নতুন একটা শোরুমের আপডেট দিব আপনাদেরকে, যেই শোরুমে আজকে আপনারা একদম কম বাজেট, কম বাজেট বলতে আমরা যেটাকে বুঝি 14,000 15,000 থেকে শুরু করে। আর এই শোরুমের অ্যাড্রেস, লোকেশন, নাম্বার সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। নতুন শোরুম ইনশাল্লাহ উদ্বোধনী অফার থাকবে, ধামাকা বাইকের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে বাইক আছে। যাদের বাজেট কম এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আবারও বলতেছি, যাদের বাজেট কম এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা এই শোরুমের নাম হচ্ছে সর্দার শাহ বাইক গ্যালারি এবং কিছুদিন আগেই হচ্ছে উদ্বোধন হয়েছে এবং প্রথম কালেকশন ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারতেছি। তো আমাদের পাশে এইখানে আছেন অলি ভাই আছেন। অলি ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন থেকে পরিচয়। তো আজকে বাইকে নিয়ে আসছি এবং উনাদেরই শোরুম এটা। তো প্রথমে আমরা ভাইয়ের সাথে পরিচয় হব, এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস, নাম্বার সবকিছু আপনাদেরকে আমরা ওনার মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। অলি ভাই, সবার উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা আমরা একটু ক্লিয়ার করে দিন।
আমাদের এটা মৌলভীবাজার জেলা, রাজনগর উপজেলা এবং টেংরা বাজার ইউনিয়ন, যেটা টেংরা বাজার ধরে, এবং এটা মৌলভীবাজার টু কুলাউড়া রোড।
ওকে,
টেংরা বাজার যাইবার আগে যেটা দেওয়ানদিঘির পার হয়, দেওয়ানদিঘির পার পয়েন্টে সর্দার শাহ বাইক হাউস, যেটা আমাদের শোরুমের অপোজিটে আছে রাহেল মুশারফ রাহেল এন্টারপ্রাইজ, আরেকটা আছে জলিল ট্রেডার্স আমাদের সাইটে। এই দুইটা জিনিস আছে।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন।
আর স্ক্রিনে এগুলো আপনি পাইব অবশ্যই।
জি জি। আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনাদের মানে যাত্রা শুরু হয়েছে বা উদ্বোধন হয়েছে কবে?
যেটা আমাদের এই রানিং মাসের 2 তারিখ, 2 তারিখ উদ্বোধন হয়েছে আমাদের এটা।
2 তারিখ উদ্বোধন হয়েছে। আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। তো উদ্বোধনী উপলক্ষে ইনশাল্লাহ ভাই আপনি যে কালেকশন করছেন খুবই কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
তো আমরা প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে একটা রিকোয়েস্ট করি প্রত্যেক শোরুমের ওনারদেরকে, যেটা হচ্ছে আপনারা লাভের পরিমাণ ইনশাল্লাহ চেষ্টা করবেন যতটুকু সম্ভব সীমিত রাখার, সীমিত রেখে সবাইকে বাইক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আমরা ভিডিও শুরু করতেছি, আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবেন, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন প্রতিষ্ঠানে। ওনাদের নাম্বার, অ্যাড্রেসটা তো আমরা বলে দিয়েছি, এইখানে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করেন, সরাসরি ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ আছে, যারা প্রবাসী রয়েছেন হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আছে এই নাম্বারগুলোতে, ঠিক আছে। প্রথম কালেকশন লিভো আছে। লিভো হচ্ছে কত মডেল যদি একটু বলতেন?
19 মডেল ভাই,
আচ্ছা, 19 সালের মডেল লিভো, কাগজ না অন টেস্ট।
এটা পেপার, মৌলভীবাজার পেপার, 2 বছরের digital number plate, smart card, but জি
আচ্ছা, মৌলভীবাজারে রেজিস্ট্রেশন করা আর 2 বছরের কাগজ করা মেবি বলছেন।
জি 2 বছরের কাগজ, বাট 23 পর্যন্ত আপডেট, 2 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, আর এটা 92,000 পড়বো প্রাইস।
ওকে ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে দাম দর কি আসলে কমানো যাবে না?
ওকে, দাম দর আমি আসলে আজকে যে আমি যেটা কইমু ওইটা ফিক্সড, প্লাস জাস্ট সম্মান করা যায় ভাই অতটুকু, যেহেতু রাহাত ভাইয়ের ভিডিও এখানে ফিক্সড করার চেষ্টা করবো।
ওকে, ওকে, সবার উদ্দেশ্যে এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি যে দামটা ওনারা একবার ফিক্স বলে দিবেন, যেটা যেই দামে বিক্রি করা সেটা বলে দিবেন। যারা যারা আসবেন আপনাদেরকে সম্মানার্থে অল্প কিছু একটু কমানো যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি,
HF deluxe দামটা এটার কত ছিল?
এটা 92। জি,
92,000, ঠিক আছে, 92,000। আর এইটা হচ্ছে HF deluxe 2024 সালের, একদম brand new condition।
24,
যার Okay, সিলেটের নাম্বার, সিলেটের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড আছে।
digital number plate, smart card. জি, সিলেটের নাম্বার।
আর রানিং বর্তমান কত গাড়িতে?
3.5।
ওকে, এটা রানিং হচ্ছে ৩,৫০০। আর আমরা দামটা শুনবো ভাই।
এটা 96,000। জি, 6।
96,000। ওকে, একবারে হচ্ছে 96,000। যারা আসবেন ইনশাল্লাহ তাদের জন্য অল্প একটু সম্মান থাকবে। আর প্রত্যেকটা গাড়িতে হচ্ছে আপনার দামটা উনি ফিক্স করে দিচ্ছেন। যারা আসবেন 2-1 হাজার টাকাও আপনাদের সম্মানার্থে থাকবে, ঠিক আছে। আমরা আসি 24 সালের জিক্সার মনোটন, 24 সালের মনোটন, সিলেটের নাম্বার করা আর স্মার্ট কার্ড সহ এই গাড়িটা রানিংটা একটু যদি বলতেন।
এটা 9,500।
৯,৫০০ কিলোমিটার চলছে এই গাড়িটা। আমরা একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। 24 সালের জিক্সার মনোটন যারা খুঁজছেন তাদের জন্য ইনশাল্লাহ কালেকশনটা ভালো হবে। আর স্পেশালি হচ্ছে দামটা একটু কম হবে। ভাই দামটা বলেন।
এটা দামটা তো আমরা আস্কিং প্রাইস 80,000, বাট 78,000 পর্যন্ত রাখবো।
আচ্ছা, ওকে, 78,000।
জি, 78,000।
ওকে, 78,000 হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। আমরা এই পাশে 4B দেখতে পাচ্ছি, যাদের বাজেট কম 4Bর জন্য তারা এই গাড়িটা নিতে পারেন।
জি
19 সালের মডেল মেবি বলছেন, 21 সালের মডেল।
জি, 21-এর মডেল, এস কানেক্ট, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, মৌলভীবাজারের নাম্বার।
ওকে ওকে, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, 21 সালের মডেল 4B।
জি, 21-এর মডেল।
দামটা কত? একবারে দাম বলেন।
এটা 1,30,000, 1,30,000। জি, একবার লাস্ট 1,30,000।
1,30,000 একবারে লাস্ট না? ওকে, 1,30,000 হলে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা একটু সামনে আসি, আপনাদেরকে দুইটা মনোটন একসাথে দেখাবো, ঠিক আছে। একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালারের আছে।
জি, এটাও 21 মডেল, এটাও 21 মডেল।
ব্লু কালারের কত মডেল একটু?
জি ভাই, দুইটাই 21 মডেল এবং দুইটাই সিলেটি নাম্বার, দুইটাই সিলেটের number, digital number, smart card.
দুইটাই 21 মডেলের। আচ্ছা, দুইটাই সিলেটি number. Nice, very nice. Okay, so এইটা হচ্ছে 2 বছরের কাগজ।
জি, 2 বছরের, বাট এটা সম্ভবত ফেল হয়ে গেছে কাগজ, আর এইটা কাগজ আপডেট আপডেট আছে।
ওকে ওকে, নাইস। ওকে, রানিংটা যদি একটু আইডিয়া দিতেন আমার।
রানিং সম্ভবত 25 হইব। আমরা যা কিছু আছে অরিজিনাল মিটার, জি ওই রকম হইব, যা কিছু আছে metre original.
আচ্ছা, 20-25 আশেপাশে এরকম হবে। Okay, nice nice. আমরা এটার দামটা শুনবো ভাই। এটা কত বিক্রি করবেন?
এটা 1,45,000 হইব, এটা 45।
1,45,000।
জি,
1,45,000 হলে এটা নিয়ে যেতে পারবেন। আচ্ছা, জিক্সার মনোটন কত মডেল বলছিলেন? 21 মডেলের, 1,45,000, একদম মানে বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
21-এর মডেল।
আর এই পাশে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার 21 মডেল,
জি, 1,21,000 মডেল, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, পেপার আপডেট।
কাগজ করে। ওকে ওকে, নাইস। দাম কত?
এটা 52,000 পড়বো।
এটা 52,000।
জি জি, ব্ল্যাকের জন্য দাম বেশি ভাই, চাহিদা বেশি, কিনা লাগেও বেশি দিয়া ব্ল্যাক।
ভাই ব্ল্যাকের জন্য দাম বেশি মনে হয়। আচ্ছা, ওকে ওকে, নাইস নাইস।
জি
তাইলে এটা 52 ইনশাল্লাহ চলে আসবেন সরাসরি।
জি, এটা 52।
আরেকটা একবার কম বাজেটের মনোটন দেখাই।
জি
আর এই কালারটা কিন্তু একদম রেয়ার, সব শোরুমে আসলে আমরা দেখতে পাই না বা সব জায়গায় আসলে পাওয়া যায় না এই কালারটা। যারা যারা নিবেন একদম কম দাম পড়বে এটা, ঠিক আছে?
জি, এটা 2016-এর মডেল, জি, 10 বছরের কাগজ, digital number plate, smart card, সিলেটের নাম্বার করা আছে।
16 মডেল। ওকে ওকে,
এটা 1,22,000, 22 না, 1,20,000 পড়বো ফিক্সড।
1,20,000, 1,20,000 হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
জি, 1,20,000 পড়বো ফিক্সড। জি,
এই পাশে আমরা যদি একটু আসি, এখানে প্রচুর গাড়ি আছে এবং কম বাজেটের গাড়িগুলো আমরা একদম লাস্টের দিকে দেখাচ্ছি আপনাদেরকে।
আর একটা
ওকে, মনোটন হচ্ছে 2018 সালের মনোটন।
18 মডেল।
আর কাগজপত্র সম্পর্কে একটু বলেন।
জি, কাগজ 26 পর্যন্ত আপডেট আছে, digital number, smart card, digital number, smart card.
Okay, digital number. Okay, nice ভাই, দামটা একটু বলে দেন।
30 দাম, বাট 28 পর্যন্ত লাস্ট হইব।
1,28,000।
1,28,000।
Nice, very nice, very nice. আমরা গ্লামার দিই আপনাদেরকে, গ্লামারের প্রচুর চাহিদা, ডিসকভারের প্রচুর চাহিদা বাজারে। সো আমরা এই গাড়িগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, দাম কম হবে। ভাই বলেন আপনি।
এটা 19-এর ম্যানুফ্যাকচার, 20-এর রেজিস্ট্রেশন, সব কিছু আপনার কাগজ রানিং বর্তমানে, বর্তমানে রানিং কাগজ।
জি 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 জি,
আর এটা digital number plate, smart card, সিলেটের।
ওকে,
আর এটার প্রাইস 90,000 পর্যন্ত পড়বো, এটা 90,000 পড়বো।
এটা 90,000 পড়বে
এরপরেও কাস্টমার আসলে ইনশাল্লাহ যতটুকু সম্ভব দিয়ে করা যাইব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আমরা এই পাশে যদি যাই তাহলে হচ্ছে একসাথে তিনটা ডিসকভার আছে।
জি, তিনটা ডিসকভার।
মডেলটা যদি একটু বলতেন।
এটা 2020।
2020 সালের মডেল।
জি,
আচ্ছা, ডিসকভারের কন্ডিশন তো ভাই সবগুলোই টিপটপ আছে।
সবগুলো আলহামদুলিল্লাহ, সবটাই 25, 125।
ওকে, আচ্ছা, 120, 125 সিসির সবগুলো গাড়ি।
100, সবগুলাই।
আচ্ছা, এইটাও কাগজ করা।
এটা কাগজ করা, 2 বছরের digital number plate, smart card, smart.
okay, দামটা একটু বলে দেন।
আর কাগজও আপডেট আছে এটার। আর দামের দিকে এটা 1,02,000 পর্যন্ত রাখা যাইব।
1,02,000।
জি, 1,02,000 পর্যন্ত রাখা যাইব এটা।
আচ্ছা, 1,02,000 হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন, 2 বছরের কাগজ করা।
জি, 2 বছরের কাগজ।
আর এইটা কত মডেল?
আর এটা হইলো on test, on test 2021-এর model এটা,
okay, আচ্ছা, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায়, 2021 সালের মডেল।
অন টেস্ট। হয় জি,
রানিংটা 21 সালের কত হবে আইডিয়া?
মানে 15,000 প্লাস হইব,
আচ্ছা ওকে, রানিং হচ্ছে আপনার 19,000 আছে।
19,000।
ওকে, সো 19,000 রানিং আছে গাড়িতে। আমরা দামটা শুনবো ভাই।
এইটা 1,05,000 হইব, পাঁচ।
1,05,000, 1,05,000 হলে এটা নিয়ে যেতে পারবেন।
জি, এটা তো মাত্র কালেকশন।
আরেকটা দেখেন একটু আনকমন কালার, এটা মেরুন কালারের মধ্যে যে গ্রাফিক্সটা আছে এই গ্রাফিক্সটা আপনারা নিতে পারবেন।
জি,
এটা 2000 কত সাল?
এটা 22।
22 সালের মডেল, 2022-এর কাগজপত্র না on test.
জি,
এটা digital number plate, smart card.
digital number, smart card.
Okay, কত বছর আপডেট আছে এটা?
এটা 26 পর্যন্ত আপডেট, সরি 26, এটা 24 পর্যন্ত আপডেট, 22 থেকে 24, 22 থেকে 24।
24 পর্যন্ত আপডেট। নাইস নাইস। সামনেরটা একটু দুর্বল আছে, একটু দুর্বল আছে।
জি ভাই, সাপের একটু দুর্বল ভাইয়া।
আমরা দামটা শুনবো।
জি ভাই, এটা 1,19,000 পড়বো ভাইয়া, 1,19,000।
1,19,000।
জি, কারণ ডিসকভারের বাজারটা অনেক টান ভাই এখন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, যারা ডিসকভার খুঁজছেন সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। ওকে, আমরা আরো কম বাজেটের গাড়িতে আসবো ইনশাল্লাহ। এবং সব থেকে শেষে হচ্ছে আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি আছে, এই কালেকশনটা দেখাবো যারা যারা খুঁজতেছেন, ঠিক আছে?
জি,
কারের কালেকশন বাইকের সাথে থাকবে আজকে। ওকে, স্প্লেন্ডার প্লাস, জি, 18 মডেল।
স্প্লেন্ডার প্লাস 2018 মডেল। জি, paper update, digital number, smart card.
Okay, ভাই দাম দরটা একটু বলে দেন।
এটা প্রাইসটা 75,000 পড়বো ভাই। জি, ফিক্সড 75।
75,000। দাম ঠিক আছে তো ভাই, কম আছে ইনশাল্লাহ।
কম আছে ভাই ইনশাল্লাহ, স্প্লেন্ডার অনেক চাহিদা ভাই এটা।
ওকে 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 ইনশাল্লাহ 75 হচ্ছে ফিক্সড, ঠিক আছে।
জি, ওই আরেকটা আছে আপনার কিছু কমে দিতাম পারবো গাড়ি।
তারপর এই আচ্ছা আচ্ছা ওকে, স্প্লেন্ডার আর একটা কত মডেল ভাই একটু?
এটা স্প্লেন্ডার, এটা আপনার 16 মডেল, 16 model Splendor plus, digital number, smart card, মৌলভীবাজারের কাগজ ফেল আছে সময়।
16 সালের model Splendor. ওকে, দামটা বলে দেন।
এটা 60 পর্যন্ত পড়বো ভাই এটা দাম।
ওকে, 60,000 টাকা, ঠিক আছে, ওকে ফিক্সড।
জি, 60 পর্যন্ত পড়বো ফিক্সড। আর এটা স্টার, এটা স্টার 2018 মডেলের মৌলভীবাজার নাম্বার।
তারপর এই পাশে আছে ওকে ওকে, ওয়ালটন কোম্পানি মেবি না এটা।
এটা স্টার চায়না কোম্পানি সম্ভবত, এইচ পাওয়ার, H power, G H power star, জি
ওকে ওকে, যাই হোক, ও H power company, okay, Chinese ব্র্যান্ডই। যাই হোক, আমরা এটার দাম কত পাচ্ছি ভাই? কাগজপত্র আগে বলেন।
এটা স্টার আপনার 2018 মডেলের 10 বছরের কাগজ, digital number plate, smart card সব আপনার 46,000 টাকা পড়বো এটার প্রাইস।
জি জি okay,
জি, 46,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা। আরো আরো কম আছে গাড়ি, ঠিক আছে।
জি জি, এটা এইচ পাওয়ার B2, এটা এইচ পাওয়ার B2।
সো এইটাও হচ্ছে আপনার এইচ পাওয়ারের আরেকটা গাড়ি। জি জি জি, ওকে ওকে
জি, এটাও digital number plate, smart card, 2022-এর model, 22-এর model, digital number plate, smart card,
ওকে, দামটা বলেন। হুম হুম,
মৌলভীবাজারি number. জি, এটা 60,000 টাকা পড়বো প্রাইস, 60,000।
জি, দামটা এটা হচ্ছে 60,000 টাকা দাম।
জি,
ওকে, আমরা আরেকটা আছে এইচ পাওয়ারের।
এটাও সেম 22-এর মডেল, 22-এর model, digital number plate, smart card.
Okay, আর দাম দর?
দামটা এটা থেকে 2,000 কম হয়ে গেল, সেম সেম হয়ে যায়, 58।
আচ্ছা, কত আসবে দাম এটা? 58,000।
জি, 58,000, ওইটা 58,000।
এটা 60,000, ওইটা হচ্ছে 58,000, ঠিক আছে। বাজাজের অ্যাভেঞ্জার গাড়িটা, যেটা ক্রুজার ক্যাটাগরির যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু অনেকের চাহিদা আছে এবং এই গাড়িগুলো সচরাচর পাওয়া যায় না। সিলেটে তো মনে হয় যে কোনো শোরুমই নেই, ঠিক আছে। আপনারা যারা যারা সর্দার শাহ বাইক গ্যালারি হাউসে আসবেন ইনশাল্লাহ এই কালেকশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এইটার পারফরমেন্স কিন্তু খুবই সুন্দর, আমি একটু আগে চালাইছি গাড়িটা, একদম স্মুথলি গাড়ি রাইড করে। আর এই গাড়িগুলো এমনিতে কমফোর্টেবলের গাড়ি। ভাই কাগজপত্র ডিটেলস যদি একটু বলতেন।
এটা 2 বছরের কাগজ, 18 মডেল, মডেল 18, 2 বছরের কাগজ, digital number plate, smart card, 1,22,000 পর্যন্ত রাখবো এটার প্রাইস।
জি জি জি,
জি, 1,22,000।
1,22,000, 1,22,000 হইলে একদম চিপ রেটে ইনশাল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে।
জি, একদম চিপ রেট ভাই। চায়না গাড়ি, ওই যে চায়না কি হয় আপনার প্রিমিয়াম, প্রিমিয়ার গাড়ি যেটা চায়না, যেটা চায়না গাড়ি, এটা আপনার এই digital number plate, smart card, digital number plate, smart card, এটা 35,000 টাকা পড়বো প্রাইস।
ওকে ওকে okay, এটা 35,000। ওকে ওকে, 35,000 টাকা দাম পড়বে এটা।
জি, 35,000 টাকা প্রাইস পড়বো। এটা নিউ প্রিন্ট করা হয়েছে। জি জি, এটা তিন।
আর এই পাশে আরো দুইটা গাড়ি আছে।
আর ওই আরেকটা আছে,
জি জি বলেন।
ও আরেকটা আছে, এটা হলো রানার চিতা, এটা আবার সেলফের গাড়ি।
আচ্ছা, রানার চিপ। ওকে,
জি, এটা সেলফের গাড়ি আছে সম্পূর্ণ, এগুলা 20,000 টাকা পড়বো অন টেস্ট।
মাত্র 20,000, মাত্র 20,000 টাকা, ঠিক আছে, একদম মানে চিপ রেটে, ঠিক আছে।
জি, মাত্র 20,000, অন টেস্ট গাড়ি। জি, সেলফের গাড়ি, সবকিছু ওকে আছে, সেলফ মিটার সম্পূর্ণ আছে।
পিছনে আরেকটা গাড়ি আছে,
আর আমরা সবথেকে কম বাজেটের কালেকশন যেটা, এটা হলো আমাদের সবথেকে কম বাজেটের কালেকশন এন্ড মনে হলেন ফার্স্ট অফার। এটা আমরা এবারে লাস্ট 14,000 টাকা রাখবো, 14,000, 10 বছরের কাগজ, 10 বছরের পেপার করা।
মাত্র 14,000। আচ্ছা, বর্তমান যুগে কাগজ 10 বছরের কাগজ 25,000 টাকা, গাড়ির দাম ওকে ওকে,
জি, ওদিকে কাগজ পেপারটা দেখাইলেন। এটা অলরেডি
ওকে ওকে, ঠিক আছে। সো ভাই, গাড়ি তো রানিং আছে?
রানিং ভাই, আলহামদুলিল্লাহ। এটা শুধু রাহাত ভাই লাগি রাখা হয়েছে যে রাহাত ভাই যখন আইবা তখন রাহাত ভাইয়ের জন্য এটা অফার দেওয়া হইব।
ইনশাল্লাহ।
এটা অনলি 14,000 টাকা এটা।
যারা 14,000 এই গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল থাকবে।
আসলে এক্সিও ফিল্ডার 202, এক্সিও ফিল্ডার 202, 2010-এর মডেল, 15ত রেজিস্ট্রেশন।
হুম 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 ওকে ওকে,
আর গাড়িটা আমার নামে, নাম ট্রান্সফার এনি টাইম করতে পারবা। আর এটা জি, আমি নিজে মালিক।
আপনি নিজে মালিক? বুঝতে পারছি।
আর এটার ট্যাক্স বর্তমানে এক মাস ফেল হয়েছে এবং ফিটনেস 26 পর্যন্ত ক্লিয়ার আছে।
ওকে, 26 পর্যন্ত ফিটনেস ক্লিয়ার।
ওইটাই। জি, 26 পর্যন্ত ক্লিয়ার ফিটনেস এবং ট্যাক্স এক মাস ফেল হয়েছে বর্তমানে।
ওকে, ভেরি নাইস। ওকে, গাড়ির ভাই ইন্টেরিয়র পার্টটা যদি একটু দেখাইতেন আমাদের।
ভিতরটা
হচ্ছে গাড়ির সম্পূর্ণ ইন্টেরিয়র, ঠিক আছে। আর ভাই এসি টেসি ওকে আছে তো? আলহামদুলিল্লাহ একদম ওকে, ঠিক আছে।
সব ওকে ভাই, রানিং।
যারা যারা আসবেন ইনশাল্লাহ গাড়িটা সম্পূর্ণ টেস্ট রাইড দিয়ে তারপর হচ্ছে আমরা দাম বলে দিচ্ছি অবশ্যই আপনাদেরকে।
জি,
দামটা অবশ্যই যাচাই করে আপনারা গাড়ির কন্ডিশনের সাথে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা পিছনের ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাদেরকে, বক্স টক্স, পিছনের কম্পার্টমেন্ট সব কিছু আলহামদুলিল্লাহ ওকে। ওকে বলে ভাই দামটা একটু বলে দেন।
দামের ক্ষেত্রে ভাই এগুলো আসলে 202 মডেলের মধ্যে আমি কিনছি কিছুদিন হয়েছে, আজকে মনে হলেন 8 মাস হয়েছে আমি এটা কিনছি।
হুম হুম হুম
যখন দেশে আইসলাম তখন আর পরে আমি ওটা নিছিলাম।
ওকে,
আর এখন দাম দরের ক্ষেত্রে আসলে 16 লাখ কয়ে লাভ নাই, আমি যদি 15.5 লাখ পাই তাইলে আমি এটা সেল করবো।
আচ্ছা, 15.5 হলে আপনারা ইনশাল্লাহ সেল দিবেন
15.5 লাখ পাইলে আমি এটা সেল করবো। জি জি, আপনারা তো আমার কালেকশন দেখছেন, ইনশাল্লাহ শোরুমও আইবা, আপনারা সবার দাওয়াত, শোরুমও আইবা দেখবা ইনশাল্লাহ। দাম দরের বিষয়ে জি হইতো না, আপনি আইন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যত সম্ভব কমে দেওয়ার লাগে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর বাদ বাকি হইলেও অনেক সময় হয়তো আমি শোরুমও থাকতাম না, আমার ভাই আসেন তাইন থাকবা শোরুমও।
বাইরে পরিচয়টা একটু করে দাও। কারণ নূর ভাই আছে, নূর ভাই হচ্ছে গিয়া অলি ভাই পার্টনার হিসাবে আসো নি কেন, আর সবসময় নূর ভাই আমরা শোরুম আইলে আপনারা দেখতে পারবা ইনশাল্লাহ। নূর ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জয়। যারা যারা ভিডিও দেখছে সবার উদ্দেশ্যে কিছু হোকা
অবশ্যই সবাই আইবা, আপনার ভিডিও দেখিয়া যারা আইবা, সে আপনার ভিডিও যারা শেয়ার করে দেখাইবা, অবশ্যই আপনারা লাগে একটা স্পেশাল অফার থাকবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আমরা আবার একটু
রাহাত ভাইয়ের ভিডিও দেখিয়া যারা আইবা, আইয়া কইবা যে রাহাত ভাইয়ের ভিডিও আছে, আমরা এই প্রাইসে দেন, আরো স্পেশাল চেষ্টা করবো আপনারা দেওয়ার লাগে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। আর ভাই আমরা অ্যাড্রেসটা আবার একটু আপনি কইয়া দোকা।
আমার অ্যাড্রেসটা হইল রাজনগর টেংরা বাজার, দেওয়ানদিঘির পার পয়েন্ট, মাদ্রাসা পয়েন্টর রায়েল হার্ডওয়্যার জলিল ট্রেডার্সের পাশে আমাদের শোরুম, ফিরোজ মেনশনের সাথে।
চমৎকার।